অপুর জীবন থেকে শাকিব সরে যাওয়ার কারণ ছিল বুবলি। প্রিয় গাইজ, বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং কি জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের মধ্যে কোনো ধরনের সম্পর্ক নেই। দীর্ঘ দুই মাস হয়ে গিয়েছে শাকিব খান আমেরিকা যুক্তরাষ্ট্রে জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অবশেষে অপু বিশ্বাস এ নিয়ে এখনো পর্যন্ত কথা বলে নাই। বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার কাজে অনেকটা মনোযোগী এবং কি নতুন নতুন কোম্পানি কিংবা শোরুমও উদ্বোধন করছেন বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস হয়তোবা সব কিছুই ভুলে আবার নতুন করে নিজেকে গড়ে তুলছে। হয়তোবা শাকিব খানের স্মৃতি দিন দিন আস্তে আস্তে করে হয়তোবা শাকিব খানের স্মৃতি মুছে অপু বিশ্বাস নিজেকে আবার প্রতিষ্ঠিত করছে কিংবা নিজেকে আবার শাকিব খানের যোগ্য হিসাবে গড়ে তুলছে। তো প্রিয় গাইস, এ নিয়ে আপনাদের কি মতামত? প্রিয় গাইস, আসলে কি শাকিব খান আবারও অপু বিশ্বাসকে নিয়ে সংসার করবে কিংবা শাকিব অপু আবারও কি এক হবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।